হ্যালো গাইস, আজকে এই ভিডিওতে আমি তোমাদের অষ্টম শ্রেণীর অনুশীলনী 16.1-এর পুরো অঙ্কগুলি দেখিয়ে দেবো, ঠিক আছে? 10টি অঙ্ক রয়েছে। তো তোমরা অনেকেই ভেবে রয়েছো যে অঙ্কগুলি খুব কঠিন, কিন্তু আজকে আমি তোমাদের এত সুন্দর করে বুঝিয়ে দেব যে তোমরা ইজিলি করতে পারবা, ঠিক আছে? তো কি বলেছে, নিচের সমস্যাগুলোর ক্ষেত্রে বিভিন্ন অক্ষরগুলোর মান নির্ণয় করো, অক্ষরগুলোর মান নির্ণয় করো, তোমার উত্তরের সপক্ষে গাণিতিক ধাপগুলো সহ প্রয়োজনীয় যুক্তি দাও, ঠিক আছে? তো দেখো আমি অঙ্কগুলির প্রশ্ন তুলে নিয়েছি, ঠিক আছে? তো দেখো এখানে কি বলেছে, যেমন এটা হলো একটা প্রশ্ন, তো এখানটায় আমাদের কি বের করতে হবে, এর মান বের করতে হবে, বির মান বের করতে হবে, ঠিক আছে? তো এখানে এ না, তোমরা এখানে লিখতে পারো যে এ সমান সমান, এটা বি না, এ বি সমান সমান, ঠিক আছে? এবার পুরো অংশটা লেখো, এখানে 3 আছে, সুতরাং দিবা, ঠিক আছে? তো 3 আছে, 3 এর মানটা খালি রেখে এইভাবে একটা বাক্স রাখতে পারো, ঠিক আছে? তো এটা একটা প্লাসের অঙ্ক, প্লাস চিহ্ন দিবা এখানে। তো এখানে 2 রয়েছে, তারপরে এখানে 5 রয়েছে, উত্তরে এখানে আবার একটা বির মান বের করতে হবে, এখানে 2 রয়েছে। এতটুকু তো ক্লিয়ার, ঠিক আছে? তো দেখো এর মান কত, বির মান কত, আমরা নিজেরা একটু রিয়েলাইজ করলে বুঝতে পারবো। দেখো এটা 2, এটা যোগ অঙ্ক, 5-এর সাথে কত যোগ করলে 2 হবে, যেহেতু 2 থেকে 5টা বড়, নিশ্চয় তাহলে হাতে ধরে 2 বের করতে হবে। তো 5-এর সাথে যদি আমরা 7 যোগ করি, 7 5 কত, 12, 2 হবে, হবে তো অবশ্যই হবে। তো এখানে ধরি এর মান 7, তো 7 5 12 2 হাতে 1 না, তো 2 1 3, 3 3 6, তাহলে বির মান 6 বেরোলো, ঠিক আছে? তাহলে বির মান কত বেরিয়েছে 6, আর এর মান কত বেরিয়েছে 7, 7 5 12 2 7 হয়েছে, ঠিক আছে? তো এখানটা এ না, তো এর জায়গা তোমরা 7 লিখবা, এ বির জায়গা 6 না, এ বির জায়গা তোমরা 6 লিখবা, ঠিক আছে? এতটুকু লিখলে হয়ে যাবে অঙ্কটা, এতটুকুই বুঝেছো আশা করি। যদি না বুঝো দ্বিতীয় নাম্বার অঙ্কটা বুঝো, এখনো তো 10টা বাকি রয়েছে, সবগুলো অঙ্ক বুঝো, দেখবা তোমরা অবশ্যই বুঝতে পারবা। এখানে এর মানটা এই এ সমান সমান লিখবো, বি সমান সমান লিখবো, এ সি সমান সমান লিখবো, ঠিক আছে? তো দেখো এখানে 4 এ, এটা কি অঙ্ক, তোমরা প্রশ্নের মধ্যে রয়েছে যোগ অঙ্ক, এমন একটা যোগ চিহ্ন দিবা, ঠিক আছে? তো দেখো 8-এর সাথে কত যোগ করলে 3 হবে, অবশ্যই 13 হতে হবে। তো 8-এর সাথে 5 যোগ করলে 8 5 13, তাহলে 5 হবে এর মান। তো এর মান 5 হলে 8 5 13, হাতে 1 না, 9 1 10, 10 4 14, এখানে 14 হবে। তাহলে 14 হলে এখানে 4-এর মান বি হবে না, 14 এখানে 14 হলে বির মান 4 হবে, তো বির মান 4 লিখবো, সির মান 1 না, 1 হবে, এর মান কত ধরেছি 5 না, 8 5 13 না, 5 না হবে, এই 5 হবে। তো লিখবা যে সুতরাং এই 4 এর জায়গাতে এমন বাক্স দিতে পারো, 9 8 এমন বাক্স দিতে পারো, 3, এটা যোগ অঙ্ক, তাহলে এটা এ না, এর জায়গাত 5 লিখবো এখানে, এটা বি না, বির জায়গাত 4 লিখবো এখানে, এটা সির জায়গাতে 1 লিখবো, ঠিক আছে? এতটুকু বুঝতে পেরেছ? এবার দেখো 3 নম্বর অঙ্কটা। তো দেখো 3 নম্বরের মধ্যে এটা গুণ অঙ্ক, ঠিক আছে? তো এখানে এর মান যদি 2 হয়, এখানে 2, এখানে 2 হতে হবে। এখন আমরা এর মান যদি 2 ধরি, 2 দুগুণে 4, এখানে এর মান 2 ধরেছি, এখানে 4 হয়ে যাবে। 2 ধরলে হবে? হবে না। 3 ধরি, 3 তিরিকা 9, এখানে 3 ধরেছি, এখানে 9 হয়ে গেছে, হবে? হবে না। 4 ধরেছি, 4 4 16, এখানে 4 ধরেছি, এখানে হাতে 16 6 হবে, তাহলে এখানে 4 এখানে 6 হবে? হবে না। 5 ধরে দেখি, 5 5 কত? 25, এখানে 5 ধরেছি, 5 5 25-এর 5, এখানে 5 হতে পারে, ঠিক আছে? তো 5 5 25-এর 5 হয়েছে, তো এখানে তো 5, তো 5-এর সাথে আবার একটা গুণ হবে না কোনাকুনি, তো 5 একে 5, 5-এর হাতে 2, 25-এর 2 হবে না, তো 5-এর হাতে 2 যোগ করলে 7, এখানে 9 হয়েছে? হয় নাই, তার মানে আমরা 5ও ধরতে পারবো না। এবার 6 ধরতে পারবো কি দেখবো, এখানে 6 ধরলে এখানে 6 ধরলে 6 6 36-এর 6, এখানে 6 হয়েছে, ঠিক আছে? হাতে কত? 6 6 36-এর 6 না, হাতে 3 না, এখানে 6 ধরেছি না, 6 একে 6, 6 3 9 মিলেছে। তার মানে আমরা কি বুঝতে পেরেছি, এর মান সমান সমান কত হবে? 6, ঠিক আছে? তো সুতরাং 1 লিখে এখানে এমন বাক্স দিতে পারো, এমন বাক্স দিতে পারো, ঠিক আছে? এখানে 6 হবে, বুঝতে পেরেছ? শেষ। এবার দেখো 4 নাম্বার অঙ্কটা, এখানে বি বি সমান সমান এটা এ এ সমান সমান, ঠিক আছে? আর তো নাই, এতটুকু। তো এটা কি অঙ্ক তোমাদের প্রশ্নের মধ্যে আছে, যোগ যোগ দিয়ে দাও, ঠিক আছে? তো দেখো সাথে সাথে কত যোগ করব এটা ধরে নেবা। তো দেখো সাথে সাথে কত যোগ করবা এর মানটা সেটা বেরোনোর আগে এটা দেখো, যেহেতু উত্তরটা দেওয়া আছে উত্তরটা দেখো, এটা 6 তো, তাহলে 3-এর সাথে কত যোগ করলে 6 হবে? 3-এর সাথে 3 যোগ করলে 6 হবে, ঠিক আছে? তো এটা একটা হতে পারে, তাহলে 3-এর সাথে 3 যোগ করলে 6। আবার এখানটায় যখন যোগ করবে তোমরা হাতে 1 থাকবে না, তো হাতে 1 থাকলে 3 একে 4 হয়ে যাবে, তো 4-এর সাথে কত যোগ করলে 6 হবে? হয়তো 2, তাহলে 2ও হতে পারে, শুধু যে 3 হবে এমন কোনো কথা না, 2ও হতে পারে, বুঝতে পেরেছো? তো আমরা 2 ধরে করি, 2 ধরে করলে এখানে যদি এর মান 2 ধরি, এখানে এর মান 2 হবে, ঠিক আছে? তো এর মান 2 হতে হলে সাথে সাথে কত যোগ করতে হবে? 5 যোগ করতে হবে, 7 5 12 2 হবে, 5 যোগ করতে হবে। তো তাহলে এখানে যদি বি সমান সমান 5 ধরি, 7 5 কত? 12, 12 2 হাতে 1, 3 1 4, 4 2 6 মিলেছে, তার মানে এই 3টা হবে না, আর বি 2 বি এ সমান সমান 2 হবে, এ সমান সমান 2 ধরি, তাহলে এ সমান সমান 2 ধরেছি, বি সমান সমান 5 ধরেছি, 7 5 12 2, ঠিক আছে, 5 ধরেছি, ঠিক আছে? তো তার মানে আমরা লিখবো সুতরাং এ এর জায়গাত বাক্সা দেবো, বির জায়গাতে বাক্সা দেবো, 3 লিখবো, 7 লিখবো, যোগ চিহ্ন দেবো, এখানে 6 লিখবো, এখানে এর জায়গাত বাক্সা দেবো, এর মান ধরেছি 2, এখানে 2 ধরেছি, এখানে 5 ধরেছি, 7 5 12 2 হাতে 1, 3 1 4, 4 2 6 মিলেছে। তো এবার দেখার পরের অঙ্কটা, তো এবার দেখো 5 নম্বর অঙ্কটা, ঠিক আছে, এটা কি অঙ্ক? গুণ অঙ্ক। তো এখানটায় দেখো এখানে যা হবে এখানটায় তা হবে। তো 3-এর সাথে যদি আমি 0 ধরি, 3-এর 0 0 0 0 মিলেছে, ঠিক আছে, ক্লিয়ার? 3-এর 0 0 মিলেছে। তো এবার এখানটায় কত বসাবো? এখানে যদি 2 ধরি, এখানে অবশ্যই এমন সংখ্যা ধরতে হবে 2 সংখ্যা গুণ আসে এমন ধরতে হবে। 2 ধরলে 3 দুগুণে 6, তো সির মান কোথায় গেল? হবে? হবে না। তো তাছাড়া এখানে 2 ধরলে এখানে তো 2ই হতে হবে, 3 দুগুণে 6, এখানে 2 হলে এখানে 2 হতে হবে না, তো 3 দুগুণে 6 এখানটা 6 হলো, হবে? হবে না। তো ধরে না আমি 4 ধরছি, তো 4 ধরলে এর মান যদি 4 ধরি 3 4 12, এখানে 12 হবে, এর মান 2 হবে, এখানে এর মান ধরছি 4 হবে? হবে না। যদি 5 ধরি 3 5 15, এখানে 15 হলো মানে এর মান 5 হলো, এখানে 5 ধরেছি, হবে, এটা হতে পারে, ঠিক আছে। তো বি সমান সমান আমরা কত ধরেছি? 0 ধরেছি, এ সমান সমান কত ধরেছি? 5 ধরেছি। তো 3 5 15 না হবে, তাহলে সির মান কত? 1, 1, ঠিক আছে। তো সুতরাং এমনভাবে বাক্সা আঁকতে পারি আমরা, 3 গুণ বাক্সা বাক্সা এই বাক্সা, ঠিক আছে। তো বির মান এখানে বি না, বির মান 0 0 0 হবে, এর মান কত? 5 না ধরেছি, এ 5 5 হবে, আর সির মান হবে 1, ঠিক আছে, এতটুকু অঙ্কটা। তো এবার আমরা দেখবো 6 নাম্বারটা। তো 6 নাম্বারটা একদম সেম এটার মতো করে, বুঝতে পেরেছো? তো দেখো এটা 0 ধরি, 5 0 0, এটা 5 ধরি, এটা 3 ধরবো, এবার উল্টো হয়ে যাবে, না উল্টো না, দেখো এখানে যদি তোমরা নিজেরা একটু গেস করো, 5 যদি 0 ধরি, ঠিক আছে, আগের অঙ্কটার মতো কিন্তু সেম না কিন্তু, দেখা যায়, তোমরা একটু বুঝো। এখানে যদি 0 ধরি, 5 0 0, ঠিক আছে, হতে পারে। এখানটায় কত ধরবো? এখানটায় যদি 5 ধরি তাহলে 5 5 কত? 25, এখানেও 25 হলো, এই 5 5 মিলেছে, হয়েছে, অবশ্যই হয়েছে। তো বি সমান সমান কত 0 ধরবো, এ সমান সমান কত ধরবো? 5 ধরবো। তো সি সমান সমান কত হয়েছে? 25 হলো না, তাহলে 2 হবে, ঠিক আছে। তো সুতরাং দিবা, তো সুতরাং দিয়ে এমন বাক্সা আঁকে, এখানে বাক্সা আঁকবা, এখানে বাক্সা আঁকবা, তো এখানটায় ধরছি 0, এখানে 0, এখানে 5, এখানে 25, ঠিক আছে। তো এবার 7 নম্বর অঙ্কটা দেখো। তো দেখো এটা গুণ অঙ্ক, তো তোমরা অবশ্যই এখানে কি হতে হবে? বি বি হতে হবে। এখানে যদি বির মান 2 ধরি, এখানে 2, এখানে 2, এখানে 2 হবে। এখানে 2 ধরলে 6 দুগুণে 12, 2 মিলেছে, 2 অবশ্যই 2 মিলেছে, ঠিক আছে। তো এই দুইটাও 2 হতে হবে। তো তো 6 দুগুণে 12, 2 না, হাতে কত 1। তো 6-এর সাথে 6 নামটা পড়ো, 6 নামটা পড়লে এমন সংখ্যা আসতে হবে যাতে ওইটার সাথে 1 যোগ করলে 22 হয়, কারণ 2 2 মানে তার মানে এখানে 2 2 হতে হবে। তো 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 24, 24 হলে হবে না, 3 বার যাবে, 3 6 18, 18-র সাথে এখানে হাতে 1 যোগ করলে 19 হবে, 22 হবে, হবে না। তো ধরি এখানে 4 ধরি, তো বির মান যদি 4 ধরি, 4 6 কত 24-এর 4 হয়েছে, 4 4, তো হাতে কত 2 না, তো 6 নামতে এমন একটা সংখ্যা আসতে হবে যাতে ওইটার সাথে 2 যোগ করলে 4 4 44 হয়। তাহলে 6 7 42 হলো, 42-এর সাথে 2 যোগ করলে 44 হয়ে যাবে, তার মানে বির মান যদি 4 ধরি হয়ে যাবে, কেমন? তো বি সমান সমান 4 ধরেছি, তো কি হবে? সুতরাং এর জায়গায় বাক্সা দেব, এখানে বাক্সা দেব, এখানে 6 লিখবো, গুণ দেবো, এখানে বাক্সা 3টা দেবো, ঠিক আছে। তো দেখো এখানে 4 ধরেছি, 4 6 24-এর 4, হাতে 1, হাতে 2, ঠিক আছে। তো 6 সাথে 7 হবে, তাহলে 6 সাথে 42, 42-এ 2 44 না হবে। তো দেখো 4 4 4 মিলেছে, অবশ্যই মিলেছে, ঠিক আছে, এতটুকু অঙ্কটা। তো এবার দেখবো 8 নম্বর অঙ্কটা। তো দেখো 8 নম্বর অঙ্ক একদম সহজভাবে করছি আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো এখানে 0 আসতে হলে অবশ্যই একের সাথে কত যোগ করতে হবে? 9 যোগ করতে হবে, ঠিক আছে। তো 9 একে 10-এর 0 হবে, তো তাহলে এখানে 9 হলে বির মান এখানে কী হবে? 9 হবে। তো 9 হতে হলে একের সাথে কত যোগ করতে হবে? 8 যোগ করতে হবে, 8 যোগ করতে 8 একে 9 হয়ে যাবে, ঠিক আছে। আরেকটা জিনিস বুঝো, 9 একে কত 10 হয়েছে, হাতে আছে অবশ্যই আছে, 1 একে কত 2 হয়েছে, তো 2-এর সাথে কত যোগ করলে 9 হবে? 8 নাকি 7? 7, বুঝতে পেরেছো? তার মানে এর মান কত হয়েছে? 7 হয়েছে, বির মান 9 হয়েছে। তো বি সমান সমান 9, এ সমান সমান 7, বুঝতে পেরেছো? তো সুতরাং দেবো, তো বাক্সা আঁকবো, 1 লিখবো, 1 লিখবো, বাক্সা দেবো, যোগ চিহ্ন দেবো, এখানে বাক্সা দেবো, এখানে শূন্য দেবো। তার মানে বির মান কত ধরছি? 9 না, এখানে 9 লিখবো, এর মান কত ধরছি? 7 না, এখানে 7 লিখবো, ঠিক আছে। এখানে যেহেতু বি বি মিলেছে, বি 9 ধরেছি, 9 হবে, ঠিক আছে, এতটুকু। তো এবার আমরা দেখবো 9 নাম্বার, আর দুটি অঙ্ক রয়েছে। তো দেখো এখানে 7, যদি 7 7 একে 8 না, তো 7 ধরেই 7 একে 8 হবে, তো এখানে 7 ধরে এখানে 7 হবে, তাহলে 7-এর সাথে কত যোগ করলে 1 মানে 11 হবে, সাথে সাথে 4 যোগ করলে 7 4 11 1, ঠিক আছে। তো হাতে আছে 1, তো এখানে এর মানে এখানে 4 হলে এখানে 4 হবে, হাতে 1 4 1 5, 5 2 7, 7 7 মিলেছে, ঠিক আছে। দেখো 7 7 7 মিলেছে, তার মানে বি সমান সমান কত ধরেছি? 7 ধরেছি, এ সমান সমান ধরেছি 4, এ সমান সমান ধরেছি 4, ঠিক আছে। তো সুতরাং দিয়ে এবার লিখবো 2, এমন বাক্সা দিয়ে এর মান কত লিখবো? 4 লিখবো, এমন বির মান কত লিখবো? 7 লিখবো, ঠিক আছে। তো আবার এর মান কত লিখবো? এর মান লিখবো 4, একবার লিখবো 4, বির মান লিখবো 7, এখানে 1 প্লাস দেব, এখানে বির মান কত লিখবো 7 লিখবো, বির মান 7 লিখবো, 1 লিখবো, 8 লিখবো। ক্লিয়ার? তো আজকের ভিডিও শেষ অঙ্কটা দেখবো। দেখো এখানে 9, ঠিক আছে। তো তার মানে একটা জিনিস বুঝো, এখানে যদি আমি 7 ধরি, এখানে এর মান তো 0 হতে হবে, তাহলে 2-এর সাথে কত যোগ করলে 0 হবে? অবশ্যই 2-এর সাথে 7 যোগ, যদি 8 যোগ করে 8 2 10 হবে। এখানটায় যদি 9 হয়েছে তার মানে এখানে হাতে নাই, ঠিক আছে। তো হাতে যদি না ধরে এখানটায় কত যোগ 8 ধরতে হবে। যদি এখানে যদি হাতে ধরে নেই হাতে থাকবে না, তাহলে 8 ধরবো, 8 ধরলে 8 2 10 হয়ে যাবে, ঠিক আছে। এখানে এর মান 8 ধরলে এখানে এর মান 8 ধরতে হবে। তো 8-এর সাথে কত যোগ করলে হবে 1 না, এর মান বির মান 1 ধরেছি, ঠিক আছে। তো 8 1 9 হয়েছে, তো হাতে তো নাই, হাতে 2 10 হয়েছে, হাতে আছে 1, 6 1 7, 7 1 8, এর মান 8 মিলেছে, মিলেছে। তো তার মানে এ সমান সমান কত ধরেছে 8, বি সমান সমান 1 হয়েছে। তো সুতরাং এবার 1 2 বাক্সা দেব, এখানে এর মান 8 লিখবো, তাহলে 6 এর মান 8 লিখবো, বির মান 1 লিখবো, এমন দেবো, এর মান লিখবো 8 0 9, এখানে যোগ চিহ্ন দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকু থাক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের জন্য টাটা।